হাতে সময় খুব কম, তাই পুলিশের পরীক্ষার জন্য science এর সাজেশন ক্লাস তার পার্ট থ্রি আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। যারা আগের দুটো পার্ট তোমরা দেখোনি, আগের দুটো পার্ট দেখবে। আজকে আমরা তিন নম্বর পার্ট দেখব, টপিক ওয়াইজ কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এবং সেখান থেকে কি কি পিওয়াই কিউ প্রশ্ন দিয়েছে, চলো আমরা দেখে নেই। আজকের প্রথম টপিক আমাদের রয়েছে রক্ত সংবহন তন্ত্র। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন ধরে নাও হান্ড্রেড পার্সেন্ট দেবেই দেবে। তো প্রথম প্রশ্ন স্ক্রিনে রয়েছে, হিমোগ্লোবিনের কাজ হলো, হিমোগ্লোবিন কি কাজ করে? রক্তের একটা কণিকা রয়েছে, মনে রাখবে আরবিসি, লোহিত রক্তকণিকা, তার ভেতরে পাওয়া যায় হিমোগ্লোবিন, আর হিমোগ্লোবিনের কাজ আমাদের অক্সিজেনকে পরিবহন করে নিয়ে যাওয়া। অপশান এ আমাদের এখানে সঠিক উত্তর। এর সঙ্গে মনে রাখবে আরবিসি বা লোহিত রক্তকণিকা এর রং হচ্ছে লাল হয়, তার কারণ কি? বা রক্তের রং লাল হয় তার কারণ কি? তার কারণ হচ্ছে হিমোগ্লোবিন, আর তার ভেতরে একটা ধাতু রয়েছে যার নাম হচ্ছে এফি বা আয়রন, সেই কারণের জন্য রক্তের রং লাল হচ্ছে। নেক্সট কোশ্চেন, অনুচক্রিকার গড় আয়ু কত? বিভিন্ন রক্তকণিকার গড় আয়ু ভালো করে পড়ে যাবে বাবা। তাহলে এখানে দেওয়া আছে অনুচক্রিকার গড় আয়ু, উত্তর হয়ে যাবে এখানে তিন দিন। অনেক বইতে এটা পাঁচ দিন অবধি দেওয়া আছে, তাহলে তিন দিন, এক থেকে তিন দিন বা এক থেকে পাঁচ দিনের মধ্যে উত্তর হয়ে যাবে। এর সঙ্গে মনে রাখবে শ্বেতকণিকার গড় আয়ু কত হয়? শ্বেতকণিকার গড় আয়ু হচ্ছে তিন থেকে পনেরো দিন, অনেক বইতে পাঁচ থেকে পনেরো দিন লেখা আছে। এবং যদি বলে আরবিসি বা লোহিত রক্তকণিকার গড় আয়ু কত হয়, তাহলে বলবে একশো কুড়ি দিন হয়। নেক্সট কোশ্চেনে চলে এসো। দেখো এখানে লেখা আছে লোহিত কণিকা সম্পর্কে লেখা আছে, শ্বেত কণিকা সম্পর্কে লেখা আছে, অনুচক্রিকা সম্পর্কে লেখা আছে, এর পরিমাণ কত কত হয় সেটাও একটু পড়ে রাখবে যে প্রতি ঘন মিলিমিটার রক্তে লোহিত কণিকা প্রায় পঞ্চাশ লক্ষ থাকে, আর মহিলাদের ক্ষেত্রে, এটা পুরুষদের ক্ষেত্রে থাকে, আর মহিলাদের ক্ষেত্রে ফিমেলদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ লক্ষ পার মিলিমিটার কিউব রক্তের মধ্যে পাওয়া যায়। শ্বেতকণিকার সংখ্যা কত হয় একটু পড়ে রাখবে, পাঁচ থেকে দশ হাজার প্রতি ঘন মিলিমিটার রক্তে। আর অনুচক্রিকার সংখ্যা হচ্ছে আড়াই লক্ষ থেকে বা চার লক্ষ দেওয়া আছে, অনেক বইতে আড়াই লক্ষ থেকে পাঁচ লক্ষ দেওয়া আছে প্রতি ঘন মিলিমিটার রক্তে। এগুলো একটুখানি পড়ে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো, লোহিত কণিকার গড় আয়ু কত? আমি একটু আগেই বললাম লোহিত রক্তকণিকার গড় আয়ু হচ্ছে একশো কুড়ি দিন। অপশান নাম্বার বি আমার এখানে সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট কোশ্চেন দেওয়া আছে, ব্লাড ব্যাংকে রক্ততঞ্চক রোধক পদার্থ হিসেবে কাকে ইউজ করা হয়? ব্লাড ব্যাংকে যখন রক্ত নেওয়া হয় ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে, তখন কি হয়, রক্তটাকে নিয়ে যাওয়া হয়, কোথাও স্টোর করে রাখা হয়। তো যেখানে স্টোর করে রাখা হচ্ছে সেখানে রক্ত জমাট বাঁধছে না। আমাদের দেহ থেকে রক্ত বেরিয়ে গেলে রক্ত জমাট বেঁধে যায়, কিন্তু সেই রক্ত জমাট বাঁধছে না কেন? কারণ তার মধ্যে একটা পদার্থ মিশিয়ে দেওয়া হয়, কেমিক্যাল পদার্থ, যার নাম সোডিয়াম সাইট্রেট, এটা মনে রাখবে। আর তার সঙ্গে মনে রাখবে হেপারিন বলে একটা বস্তু রয়েছে যেটা আমাদের রক্ত বাহের ভেতরে থাকে, আমাদের শিরা ধমনির ভেতরে থাকে। এই শিরা ধমনির ভেতরে রক্ত জমাট বাঁধে না, তার কারণ হচ্ছে হেপারিন বলে বস্তুটা রয়েছে বলে। পরীক্ষা যদি কোশ্চেন দেয় স্যার শিরা ধমনির ভেতরে রক্ত জমাট বাঁধে না কেন? হেপারিন থাকে বলে। আর ব্লাড ব্যাংকে সোডিয়াম সাইট্রেট থাকে বলে। নেক্সট কোশ্চেন, স্যার হিমোগ্লোবিনের কাজ কি?
এটা অলরেডি বললাম যে অক্সিজেন পরিবহন করা। নেক্সট কোশ্চেনে চলে এসো, মানবদেহে হিমোগ্লোবিনের পরিমাণ কত থাকা উচিত? উত্তর হয়ে যাবে এখানে চোদ্দ থেকে পনেরো মিলিগ্রাম হবে। এটা এটা মিলিগ্রাম, এমজি করে দাও, প্রত্যেকটা এখানে এমজি অপশানের মধ্যে হবে। তাহলে চোদ্দ থেকে পনেরো মিলিগ্রাম পার হান্ড্রেড মিলিলিটার রক্তের মধ্যে, তাহলে হান্ড্রেড মিলিলিটার রক্তের মধ্যে কত থাকা উচিত? চোদ্দ থেকে পনেরো মিলিগ্রাম, মনে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে এসো। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা পুলিশের প্রিপারেশন করতে চাইছো, পুলিশের জব করতে চাইছো, পুলিশের চাকরি করতে চাইছো, পুলিশের একটা ব্যাচ লাগাতে চাইছো, তাদের জন্য বলছি পুলিশের ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হয়ে যাও। সেটা কনস্টেবল হোক, লেডি কনস্টেবল হোক বা এসআই এর পরীক্ষা হোক, কলকাতা পুলিশ হোক বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, এই পুলিশের ফাউন্ডেশন ব্যাচে তুমি যদি জয়েন করো তাহলে তোমাকে প্রত্যেকটা সাবজেক্ট যেগুলো পরীক্ষায় আসে সেগুলো টপিক ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ তোমাকে করিয়ে দেওয়া হবে। আলাদা আলাদা স্যার ম্যাডাম তোমাকে পড়াবেন। যেমন আমি তোমাকে science পড়াবো, science থেকে বিগত বছরের যে কটা পরীক্ষা হয়েছে প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু আমার science থেকে কমন দিয়েছে, এবং এবারে যে পরীক্ষা হবে সেখানেও কমন আসবে, আগামী দিনের পরীক্ষাতেও কিন্তু কমন চলে আসবে। তো অবশ্যই তুমি আমাদের ব্যাচে যুক্ত হতে পারো। প্রত্যেকটা সাবজেক্ট এখানে ধরে ধরে তোমাকে বেসিক থেকে করানো হয়। তো পুলিশের ব্যাচ রয়েছে, যারা এসএসসি জিডির পরীক্ষা দেবে তাদের জন্য এসএসসি জিডি দু হাজার ছাব্বিশ আমাদের লঞ্চ হয়েছে, সেখানেও কিন্তু তুমি যুক্ত হতে পারো এসএসসি জিডির পরীক্ষার জন্য। এছাড়া যারা মেন্স, wbp মেন্স মানে এসআই এর পরীক্ষার প্রিলি পাস করেছো, এমন প্রচুর ছেলেপিলে আমাদের এখান থেকে প্রিলি পাস করেছে, অলরেডি তারা মেন্সে যুক্ত হয়েছে। যারা এখনও মেন্সে যুক্ত হওনি তাদের জন্য বলছি মেন্স ব্যাচে যুক্ত হয়ে যাও। ডেসক্রিপটিভ পেপার এখানে করানো হচ্ছে, এখানেও প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা এক্সপিরিয়েন্স টিচার তোমাদেরকে পড়াবেন। তার জন্য কি করতে হবে? তার জন্য তোমাকে yourstudy অ্যাপকে ডাউনলোড করে নিতে হবে। গুগল প্লে স্টোরে চলে যাও বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে yourstudy অ্যাপকে ডাউনলোড করে নাও। আরও বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বারে তুমি কল করে নেবে। আমরা পরের টপিকে চলে আসবো। পরের টপিক রয়েছে আমাদের দ্রবণ, সলিউশন এবং মিক্সচার। এখান থেকে পরীক্ষায় বিগত বছরে প্রশ্ন দিয়েছে, আমরা দেখে নিই কি কি প্রশ্ন দিয়েছে এবং এবারও আসার সম্ভাবনা রয়েছে। দেখো, সোডা ওয়াটারের দ্রাব হলো, দ্রবণের ভেতর দুটো জিনিস থাকে, একটা দ্রাব একটা দ্রাবক। যেটা কম পরিমাণে আছে, যেটা দ্রবণের মধ্যে গুলে যায় সেটা দ্রাবক, এবং যেটা বেশি পরিমাণে থাকে সেটা হচ্ছে দ্রাবক হয়। তাহলে সোডা ওয়াটার আমরা দেখেছি কোথায় পাওয়া যায়, এটা হচ্ছে পেপসি, কোকাকোলা এই সমস্ত বোতল খুললে, ঠিক আছে, ঢক করে তাহলে দেখবে একটা ফেনা উঠে যায়, এটার মধ্যে কি আছে? কার্বন ডাইঅক্সাইড মেশানো আছে। কার্বন ডাইঅক্সাইড উচ্চ চাপে এখানে মেশানো থাকে, দ্রবীভূত করা থাকে। তাহলে কার্বন ডাইঅক্সাইডটা এখানে দ্রাব হিসেবে কাজ করছে, আমাদের অপশন হয়ে যাবে বি। নেক্সট কোশ্চেনে চলে এসো, প্রকৃত দ্রবণে দ্রাবক কণার ব্যাস কত? প্রকৃত দ্রবণের মধ্যে দ্রাবক কণার ব্যাস কত? একটা হয় প্রকৃত দ্রবণ দাদা, একটা হয় কলয়েডীয় দ্রবণ, একটা হচ্ছে প্রলম্বন হয়। এগুলো সব আমি কোর্সের ভেতর পড়াই। তা প্রকৃত দ্রবণে দ্রাবক কণার যে ব্যাস সেটা ten to the power minus eight centimetre বা তার কম হয়। অনেক বইতে তুমি দেখতে পাবে ten to the power minus seven centimetre বা তার কম লেখা আছে। ক্লিয়ার? পরের কোশ্চেনে চলে এসো, বলেছে দুধে বিস্তৃত দশা এবং বিস্তার মাধ্যম কি হয়? মনে রাখবে দুধ হচ্ছে একটা কলয়েডীয় দ্রবণ। কলয়েডীয় দ্রবণে দ্রাব আর দ্রাবক বলে না, ওখানে দ্রাবর জায়গায় কি বলে? বিস্তৃত দশা বলে, আর দ্রাবকের জায়গায় বিস্তার মাধ্যম বলে। তাহলে দুধের মধ্যে কোনটা বিস্তৃত দশা এবং কোনটা বিস্তার মাধ্যম? এখানে জল বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে, জলটা হচ্ছে বিস্তার মাধ্যম, এবং ওখানে ফ্যাটের যে বা চর্বির যে কণা পাওয়া যায় সেটা হচ্ছে তোমার বিস্তৃত দশা। তাহলে দুটোই তরল মাধ্যম, তাহলে উত্তর হয়ে যাবে তরল তরল এখানে মিশে তৈরি হচ্ছে দুধ, একটা কলয়েডীয় দ্রবণ। চলে এসো নেক্সট কোশ্চেন। দেখো বিভিন্ন টাইপের কলয়েডীয় দ্রবণের নাম চার্টের মধ্যে লেখা আছে, কলয়েডের নাম লেখা আছে। যেমন আমরা দুধ বললাম, দুধ হচ্ছে কলয়েডের মধ্যে একটা পার্ট যেটাকে আমরা ইমালশন বলি। তাহলে কলয়েডের বিভিন্ন ভাগ আছে, তার মধ্যে ইমালশন হচ্ছে দেখো দুধ রয়েছে, এবং দুধ হচ্ছে তোমার দেখো এখানে বিস্তার মাধ্যম এবং বিস্তৃত দশা দুটোই তরল মাধ্যমে রয়েছে। এছাড়াও ইমালশন ছাড়াও বিভিন্ন টাইপের কলয়েডীয় দ্রবণ রয়েছে, এখানে দেখে নেবে। সল আছে, এখানে কঠিন সল রয়েছে, জেল রয়েছে, ফোম, এরোসল, এগুলো সব পরীক্ষায় দিয়ে দেয়, এগুলো একটুখানি তোমরা স্ক্রিনশট তুলে পড়ে নেবে। নেক্সট কোশ্চেনে চলে এসো। বলেছে বায়ুমণ্ডলে ধূলিকণা, লবণের দানা, পরাগকণা, ধোঁয়া ইত্যাদি থাকে যা সম্মিলিতভাবে আমরা কি বলি? জলীয় বাষ্প বলি না, ওজোন নামে পরিচিত না, সিএফসি নামে পরিচিত হবে না, অপশান সি হয়ে যাবে এরোসল নামে পরিচিত। দেখো এই চার্টের মধ্যে এরোসল লেখা আছে, একটা কঠিন এরোসল, একটা তরল এরোসল। কঠিন এরোসলের মধ্যে দেখো ধোঁয়া লেখা আছে। তাহলে বায়ুর মধ্যে যে সমস্ত ধূলিকণা, ধোঁয়া এগুলো রয়েছে, এগুলোকে আমরা কঠিন এরোসল বলি। আর যদি কুয়াশা হয় তাহলে হবে এটা তরল এরোসল, এটাও তোমরা মনে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে এসো। পরের প্রশ্ন আমাদের কি রয়েছে? কর্পূরকে উত্তপ্ত করলে সেটা তরলে পরিণত না হয়ে সরাসরি সে বাষ্পে পরিণত হয়ে যায়, এই ঘটনাকে আমরা কি বলি? কর্পূরকে সামান্য একটু তাপ দিলে বা রেখে দিলে পারেই ও বেটা বাষ্পে পরিণত হয়ে যায়। সাধারণত কোনো কঠিনকে তাপ দিলে সেটা তরল হয়, তারপরে সেটা তরলকে তাপ দিলে সেটা বাষ্প হয়, কিন্তু এক্ষেত্রে কঠিন থেকে সরাসরি বাষ্প হচ্ছে, এটাকে আমরা বলি ঊর্ধ্বপাতন। মনে রাখবে এটা হচ্ছে ঊর্ধ্বপাতন, আর এটা হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ। কমেন্টের মধ্যে বলবে এরকম ঊর্ধ্বপাতিত আরো কয়েকটা পদার্থের নাম বলবে। আর একটা আছে উদ্বায়ী পদার্থ, এটাও মনে রাখবে। উদ্বায়ী পদার্থ কোনগুলো না ইথার, স্পিরিট, ঠিক আছে, এগুলো হচ্ছে উদ্বায়ী পদার্থ। এগুলো তরল থেকে সাধারণ টেম্পারেচারে সরাসরি বাষ্পে পরিণত হয়। ইথার, স্পিরিট, দেখবে হাতে স্পিরিট ঢালবে, হাত ঠান্ডা বলে মনে হবে এবং কিছুক্ষণের মধ্যে সেটা উবে যাবে, ঠিক আছে, বাষ্প হয়ে যাবে। তাহলে এগুলো হচ্ছে উদ্বায়ী পদার্থ আর এবং এগুলো হচ্ছে ঊর্ধ্বপাতিত পদার্থ। নেক্সট কোশ্চেন চলে এসো। পরের টপিক খাদ্য এবং ভিটামিন, যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, শুধু পুলিশের নয়, যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। পুলিশের পরীক্ষায় তো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট দেবে। বলেছে রক্ত জমাট না বাঁধার কারণ হচ্ছে কোন ভিটামিন? রক্ত জমাট না বাঁধার কারণ ভিটামিন কে। কমেন্টের মধ্যে বলবে ভিটামিন কে এর রাসায়নিক নাম কি হয়। বাদ বাকি যত ভিটামিন আছে সবগুলো কিন্তু পড়ে যাবে। এটা কলকাতা পুলিশে দিয়েছে, এবার তোমাকে অন্য ভিটামিন পরীক্ষায় দিতে পারে, ভালো করে পড়ে যাবে। নেক্সট কোশ্চেন, দুধে কোন খাদ্য উপাদানের অভাব থাকে? দুধের মধ্যে থাকে না হচ্ছে ভিটামিন সি আর এফি, ভিটামিন সি থাকে না আর আয়রন থাকে না। অপশন এ আমার সঠিক উত্তর হয়ে গেল। ভিটামিন সি এর কেমিক্যাল নেম কি হয়? অ্যাসকর্বিক অ্যাসিড হয়, এবং ভিটামিন সি এর অভাবে স্কারভি বলে একটা রোগ সেটা হয়। নেক্সট কোশ্চেন চলে এসো, প্রতি একক ভরে বেশি ক্যালোরি যোগান দেয় কোন খাদ্য? সবচেয়ে বেশি ক্যালোরি পাওয়া যায় কোন খাদ্য থেকে? মনে রাখবে ফ্যাট থেকে পাওয়া যায় সবচেয়ে বেশি খাদ্য সবচেয়ে বেশি তাপ পাওয়া যাচ্ছে, সবচেয়ে বেশি ক্যালোরি পাওয়া যাচ্ছে। মনে রাখবে ফ্যাট থেকে সবচেয়ে বেশি ক্যালোরি পাওয়া যায়, সবচেয়ে বেশি এখানে তাপ উৎপন্ন হয় nine point three kilo calorie per gram. এক গ্রাম ফ্যাট থেকে nine point three kilo calorie তাপ শক্তি উৎপন্ন হয়। এক গ্রাম প্রোটিন থেকে four point three kilo calorie per gram তাপ শক্তি উৎপন্ন হয় এবং কার্বোহাইড্রেট থেকে four point one kilo calorie per gram শক্তি উৎপন্ন হয়। এগুলো মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো। লিপিডের অন্যতম উপাদানটার নাম কি? লিপিড বা ফ্যাট কি নিয়ে তৈরি হয় বা এর এককের নাম কি? এর এককের নাম হচ্ছে ফ্যাটি অ্যাসিড। মনে রাখবে ফ্যাটি অ্যাসিড হচ্ছে তোমার ফ্যাটের বা লিপিডের একক। অ্যামাইনো অ্যাসিড মনে রাখবে এটা প্রোটিনের একক। অ্যামাইনো অ্যাসিড প্রোটিনের একক, অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড মিলে প্রোটিন তৈরি হয়। নেক্সট কোশ্চেনে চলে এসো। কড লিভার তেল যে খাদ্য উপাদান সমৃদ্ধ, কড লিভার অয়েলের মধ্যে কোন ভিটামিন পাওয়া যায়? দুটো ভিটামিন পাওয়া যায়, একটা ভিটামিন এ, একটা ভিটামিন ডি। ভিটামিন এ এবং ডি পাওয়া যাচ্ছে। ভিটামিন এর কেমিক্যাল নেম পড়ে রাখবে রেটিনল, আর ভিটামিন ডি এর কেমিক্যাল নেম পড়ে রাখবে ক্যালসিফেরল। ভিটামিন এর অভাবে রাতকানা হচ্ছে, জেরপথ্যালমিয়া রোগ হচ্ছে, আর ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়? রিকেট হয়। বয়স্ক লোকেদের ক্ষেত্রে অস্টিওম্যালেসিয়া, অস্টিওপোরোসিস এই সমস্ত রোগ হয়। পুরো ভিটামিন ভালো করে পড়বে। আলো খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এখান থেকেও পরীক্ষায় প্রশ্ন দিয়েছে, চলো দেখে নেই। এখান থেকে কোশ্চেন দিয়েছে তারারা মিটমিট করার ঘটনা কোন কারণের জন্য হয়? আমরা দেখতে পাই তারারা মিটমিট করে, এর কারণ হচ্ছে আলোর প্রতিসরণ ধর্ম। বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যখন আলোকরশ্মি আসে তাহলে বিভিন্ন ঘনত্বের মধ্যে দিয়ে আসে, সেখানে আলোকরশ্মি কি হয়? প্রতিসৃত হয়ে যায়। আমাদের চোখে মনে হয় ওরা মিটমিট করছে, জল জল করছে, কিন্তু অ্যাকচুয়ালি ওরা মিটমিট করে না। আমরা মনে হয় আমাদের চোখেটা দেখতে পাই ওই যে মিটমিট করে। নেক্সট কোশ্চেন, এরকম প্রতিসরণের ঘটনা দুরকমভাবে হয়। একটা লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যখন আলোকরশ্মি যায় তখন এই সোজা পথে যেতে না না গিয়ে অন্য মাধ্যমে যখন প্রবেশ করে তখন ও একটুখানি এই দিকে বেঁকে যায়। আর যদি উল্টো হয় যে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যায় তখন সোজা পথে যেতে যেতে ও কি হয়, অভিলম্ব থেকে দূরে সরে যায়। এগুলো কোর্সের ভেতরে আমি ডিটেলসে পড়িয়েছি, যারা পড়নি তারা পড়বে, আর যারা পরের বছর পরীক্ষা দেবে ভাবছো তারা বেসিক থেকে এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। আগে বেসিক কনসেপ্ট ফাউন্ডেশন ক্লিয়ার করো, এখন পরীক্ষা যারা দেবে এগুলোকে একবার রিভিশন করে চলে যাও। নেক্সট কোশ্চেন চলে এসো। বলেছে আলোক রশ্মি তাদের মূল পথ থেকে বিচ্যুত হওয়ার ঘটনাকে, যখন একটা মাধ্যম থেকে অন্য মাধ্যমে যায় মূল পথ থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে, এই যে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেল, দেখো যাওয়ার কথা ছিল সোজা একটু বেঁকে গেল, বা যাওয়ার কথা ছিল সোজা একটুখানি দূরে সরে গেল, তাহলে এই ঘটনাকে আমরা কি বলি? আলোর প্রতিসরণ বলি। অপশান নাম্বার ডি কিন্তু আমার এখানে সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট কোশ্চেন চলে এসো। সূর্যালোকে কটা রং নিয়ে তৈরি হয়? সূর্যালোকের মধ্যে কটা রং রয়েছে? আমরা দেখেছি রামধনু, রামধনুর মধ্যে সাতটা রং স্পষ্টভাবে বোঝা যায় না, কিন্তু সাতটা রঙই রয়েছে। তাহলে সাতটা রং রয়েছে, তুমি বুঝতে পারবে কোথায়? প্রিজমের মধ্যে দিয়ে। প্রিজমের মধ্যে দিয়ে তুমি যদি সূর্যের আলোকে পাঠিয়ে দাও দেখবে উল্টো দিকে সাতটা রং ভাগ হয়ে গেছে। সে সাতটা রঙের নাম একটু পড়ে রাখতে হবে। বেনিয়া সহকলা, বে মানে বেগুনি, নি মানে নীল, আ মানে আকাশি, বেনিয়া সহ, স মানে সবুজ, হ মানে হলুদ, সহ কলা, ক মানে হচ্ছে সুন্দরী কমলা এবং লা মানে হচ্ছে লাল। এই সাতটা রঙের নামও তোমরা পড়ে রাখবে। এই সাতটা রঙে ভাগ হয়ে যায়। একে কি বলা হয়? একে আলোর বিচ্ছুরণ বলা হয়, আলোর বিচ্ছুরণ ধর্ম বলা হয়। এটাও পড়ে রাখবে, পরীক্ষা দিতে পারে। আলোর বিচ্ছুরণ ধর্মের প্রাকৃতিক এক্সাম্পল দাও। যদি বলে আলোর বিচ্ছুরণের প্রাকৃতিক এক্সাম্পল বলবে রমধনু, রামধনু বা রংধনু। আর যদি বলে কৃত্রিম এক্সাম্পল তাহলে বলবে প্রিজম। প্রিজম হচ্ছে কৃত্রিম এক্সাম্পল, এটা প্রাকৃতিক এক্সাম্পল। নেক্সট কোশ্চেনে চলে এসো। বলেছে রজতের হাইপারমেট্রোপিয়া আছে।
হাইপারমেট্রোপিয়া রয়েছে, একটা চোখের রোগ, চক্ষু বিশেষজ্ঞ তাকে দৃষ্টি সংশোধন করার জন্য কোন ধরনের লেন্স পড়তে বলবেন? যখন তার হাইপারমেট্রোপিয়া আছে তার মানে তার দীর্ঘ দৃষ্টি দোষ আছে, বাংলায় দীর্ঘ দৃষ্টি বলা হয়। তার মানে দীর্ঘ দৃষ্টি মানে দূরের জিনিসকে দেখতে পায়, কাছের জিনিসকে দেখতে পায় না। তো কাছের জিনিসকে দেখতে পায় না বলে তাকে কোন লেন্স দেবে? ডাক্তারবাবু তাকে উত্তল লেন্স দেবে, প্লাস পাওয়ারের চশমা দিয়ে দেবে, প্লাস পাওয়ারের চশমা তাকে পড়তে হবে। আর যদি তোমার হ্রস্ব দৃষ্টি থাকে বা তোমরা বলতে পারো যে মায়োপিয়া রোগ থাকে, হ্রস্ব দৃষ্টি থাকে বা মায়োপিয়া রোগ থাকে, তাহলে ডাক্তারবাবু তোমাকে অবতল লেন্স দিয়ে দেবে, এটাও তোমরা পড়ে রাখবে, মাইনাস পাওয়ারের লেন্স তখন তোমাকে দিয়ে দেবে। নেক্সট কোশ্চেনে চলে এসো, লেন্সের ক্ষমতার একক কি? এই যে লেন্সের বললাম যে অবতল লেন্স বা উত্তল লেন্স, অবতল লেন্সের ক্ষেত্রে মাইনাস পাওয়ার, উত্তল লেন্সের ক্ষেত্রে প্লাস পাওয়ার হয়, কিন্তু সেগুলো কি হয় দেখবে মাইনাস দিয়ে দিল টু বা মাইনাস দিয়ে দিল ওয়ান পয়েন্ট ফাইভ, এরকম প্লাসে দিয়ে দিল জিরো পয়েন্ট ফাইভ, পাশে একটা দেখবে ডি লিখে দেয়, এই ডি মানে হচ্ছে ডায়াপ্টার। এই এর ফর্মুলা রয়েছে একটা পড়ে রাখবে, P equals to one by F, যেখানে পি হচ্ছে লেন্সের ক্ষমতা আর ওয়ান বাই এফ, এফ মানে হচ্ছে ফোকাস দৈর্ঘ্য, যেটাকে আমরা মিটারে কনভার্ট করি, তাহলে ওয়ান বাই মিটার, তাহলে ডায়াপ্টার মানে হচ্ছে ওয়ান বাই মিটার বা মিটার মাইনাস ওয়ান, এটাকেও কিন্তু ডায়াপ্টার বলা হয়। নেক্সট কোশ্চেনে চলে এসো, স্নায়ুতন্ত্র ইম্পর্টেন্ট টপিক, দেখে নিই কি কি প্রশ্ন এখান থেকে দিয়েছে। দেখো প্রথম কোশ্চেন দিয়েছে মানুষের সুষমা স্নায়ু কয় জোড়া রয়েছে? দু রকমের স্নায়ু পড়ে রাখবে, একটা সুষমা স্নায়ু, একটা করটীয় স্নায়ু। সুষমা স্নায়ু এস দিয়ে নাম আছে, এটা হচ্ছে একত্রিশ জোড়া, এটা হচ্ছে একত্রিশ জোড়া। আর একটা হচ্ছে বারো জোড়া আছে, এটা হচ্ছে করটীয় স্নায়ু। করটীয় স্নায়ু কে দিয়ে আছে মনে রাখবে, তাহলে এটা হচ্ছে আগে আছে, লেটারে আগে আছে বারো জোড়া, তাহলে করটীয় স্নায়ু হচ্ছে বারো জোড়া আর সুষমা স্নায়ু কত বাবা? একত্রিশ জোড়া মনে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে এসো, দুটো নিউরনের সংযোগস্থলকে কি বলা হয়? দুটো নিউরন, একটা নিউরন যেখানে শেষ হয় অন্য নিউরন যেখানে শুরু হয়, সে তাকে আমরা কি বলি? সাইন্যাপস বলে দিই, সাইন্যাপস, অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর। স্যার স্নায়ুতন্ত্রের একক কাকে বলা হয়? নিউরনকে বলা হয়, এটাও পড়ে রাখবে। পরের প্রশ্নে চলে এসো, বলেছে চক্ষুদানের সময় চোখের কোন অংশটি দাতার কাছ থেকে নেওয়া হয়? কেউ মনে করো মারা যাওয়ার আগে হয়তো চক্ষু দান করবে ঘোষণা করে চলে গেল, তাহলে মারা যাওয়ার পর তার চক্ষুটা দান করা হয় এবং চোখের কোন অংশটা তাকে দিয়ে দেওয়া হয়? যে অন্ধ ব্যক্তি তাকে চোখের কর্নিয়া, হ্যাঁ মৃত ব্যক্তির দেহ থেকে কর্নিয়াটা তুলে নিয়ে কোনো অন্ধ ব্যক্তির দেহে যদি বসিয়ে দাও সে কিন্তু দেখতে পেয়ে যাবে, তো কর্নিয়া এখানে এ করা হয়। আচ্ছা রেটিনা, রেটিনা কি হয়? প্রতিবিম্ব তৈরি করে, রেটিনার মধ্যে চোখের প্রতিবিম্ব তৈরি হচ্ছে এবং উল্টো প্রতিবিম্ব তৈরি হচ্ছে। স্যার লেন্স, লেন্স হচ্ছে মানুষের চোখের লেন্স উত্তল হয়, উত্তল হচ্ছে মানুষের চোখের লেন্স, মনে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে এসো, প্রথম স্নায়ুতন্ত্রের উদ্ভব ঘটেছে কোন প্রাণীর মধ্যে? কোন প্রাণীর মধ্যে স্নায়ুতন্ত্র দেখা গেছে? হাইড্রা বলে একটা প্রাণী রয়েছে, এই প্রাণীর মধ্যে প্রথম কিন্তু স্নায়ুতন্ত্রের উদ্ভব ঘটেছে। নেক্সট কোশ্চেন, মানুষের মস্তিষ্ক এবং সুষমা কাণ্ডের আবরণীকে কি বলা হয়? মস্তিষ্কের আবরণী আর সুষমা কাণ্ডের আবরণী, একে বলা হচ্ছে আমাদের মেনিনজেস। অপশন নাম্বার আমাদের বি সঠিক উত্তর হয়ে যাচ্ছে মেনিনজেস। এবং মনে রাখবে এই যে মস্তিষ্ক রয়েছে এর ওজন কত হয়? One point three six KG, এটাও পরীক্ষায় দিয়ে দেয়, বা ওয়ান পয়েন্ট ফোর কেজি অনেক বইতে লেখা আছে। নেক্সট কোশ্চেন চলে এসো, শিশুদের হাঁটতে শেখা কি ধরনের প্রতিবর্ত ক্রিয়া? যেগুলো জন্মগত, হ্যাঁ, যেগুলো কাউকে শেখাতে হয় না, যেগুলো আমরা অটোমেটিক কি হয় না শিখি, নিজে নিজে আমরা করি, সেগুলোকে বলা হচ্ছে না সহজাত বা জন্মগত প্রতিবর্ত ক্রিয়া। আর যেগুলো আমরা জন্মানোর পরে ধীরে ধীরে অভ্যাসের মাধ্যমে আমরা শিখি, সেগুলো হচ্ছে তোমার কি বাবা, সেগুলো হচ্ছে অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়া। তাহলে এখানে কি হয়ে যাবে উত্তর? শিশুদের হাঁটতে শেখা। হাঁটতে আমরা তো ধরে ধরে শেখাই, প্র্যাকটিস করে করে শিখি, তাহলে এটা হচ্ছে অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়া। কিন্তু যখন আমরা জন্মানোর পর থেকে দেখবে চোখের পাতা নাড়ি, ঠিক আছে, অটোমেটিকলি আমরা কান্না করি, তাহলে এগুলো হচ্ছে তোমার কি জন্মগত বা সহজাত প্রতিবর্ত ক্রিয়া হয়ে যাবে। কথা বলা, কথা বলা হচ্ছে অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়া। আমি বাংলায় কথা বলছি, কেউ হিন্দিতে কথা বলছে, কেউ ইংলিশে কথা বলছে, সেখানে তারা যেরকম ল্যাঙ্গুয়েজ শিখছে সেরকমভাবে সে কথা বলছে, ঠিক আছে। হাঁটতে শেখা, এইসব কথা বলা, সাইকেল চালানো, এগুলো সব অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়ার মধ্যে পড়ছে। নেক্সট কোশ্চেন চলে এসো। মানবদেহে বলতে বলতে দিয়েছে মানবদেহে মস্তিষ্কের ওজন কত? মানবদেহে মস্তিষ্কের ওজন one point three six K G, মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো। পরের টপিক রয়েছে আমাদের চলো তড়িৎ। তড়িৎ থেকে প্রশ্ন আসতে পারে, ইম্পর্টেন্ট চ্যাপ্টার, চলে এসো। তড়িতের মধ্যে দিয়েছে পরীক্ষায় বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কিসের তৈরি হয়? কলকাতা পুলিশে আসা প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বের যে ফিলামেন্ট সেটা মনে রাখবে টাংস্টেন ধাতু দিয়ে তৈরি করা হয়। স্যার এর ধর্ম কি হয়? এর ধর্ম হচ্ছে এর উচ্চ রোধাঙ্ক হয়, উচ্চ রোধাঙ্ক আর উচ্চ গলনাঙ্ক হয়, সহজে গলবে না এবং এর রোধাঙ্ক উচ্চ হচ্ছে, উচ্চ রোধযুক্ত হচ্ছে। স্যার নাইক্রোম তার চেনা চেনা লাগছে, নাইক্রোম তার ইউজ করা হচ্ছে হিটারের মধ্যে, হিটারের মধ্যে, ইস্ত্রি মেশিনের মধ্যে, ঠিক আছে, এগুলোর মধ্যে নাইক্রোম তার ইউজ করা হয়। এ মনে রাখবে এরও ধর্ম হচ্ছে উচ্চ রোধাঙ্ক, উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট হয়। স্যার গ্রাফাইট কি? গ্রাফাইট হচ্ছে মনে রাখবে একটা অধাতু যেটা তাপ এবং তড়িতের সুপরিবাহী। তাপ ও তড়িৎ দুটোই কিন্তু এই গ্রাফাইটের মধ্যে দিয়ে চলতে পারে। পরীক্ষা দিতে পারে কোন অধাতুর মধ্যে দিয়ে তাপ ও তড়িৎ যেতে পারে, গ্রাফাইট কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট কোশ্চেনে চলে এসো। বৈদ্যুতিক বাল্বের ভেতরে যে গ্যাস ভরা থাকে তার নাম কি? বৈদ্যুতিক বাল্বের ভেতরে যে গ্যাস রয়েছে তাকে নাইট্রোজেন বলা হয়। এবং আরেকটা গ্যাস যদি পরীক্ষা অপশানে দিয়ে দেয়, নাইট্রোজেন দিল না, তখন আরেকটা অপশান তোমাকে থাকবে আর্গন, আর্গন থাকবে অপশানে বা নাইট্রোজেন থাকবে। আর যদি বলে কোন নিষ্ক্রিয় গ্যাস ভরা হয় তাহলে আর্গন হয়ে যাবে নিষ্ক্রিয় গ্যাস। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে চলে এসো। কিলোওয়াট ঘন্টা কিসের একক? কিলোওয়াট ঘন্টা এটা হচ্ছে আমাদের শক্তি বা এনার্জির একক। আমাদের বৈদ্যুতিক শক্তির একক হচ্ছে কিলোওয়াট ঘন্টা, কিলোওয়াট আওয়ার বলা হয়। এটাকেই আমরা বিওটি বলি, বোর্ড অফ ট্রেড ইউনিট। আমাদের বাড়িতে যে বিল ওঠে, এনার্জি মিটার লাগানো আছে, সেই এনার্জি মিটারে যে ইউনিট ওঠে, বলি না একশো ইউনিট, দুশো ইউনিট, তা সেগুলো হচ্ছে এই যে একশো ইউনিট মানে একশো বিওটি, তার মানে একশো কিলোওয়াট আওয়ার ক্ষমতা আমাদের, একশো হচ্ছে কিলোওয়াট ক্ষমতা আমাদের এত ঘন্টা ধরে চলেছে। তাহলে এগুলো হচ্ছে তোমার এনার্জির একক, মনে রাখবে, ঠিক আছে। আর ক্ষমতার একক কি স্যার? ক্ষমতার একক হচ্ছে ওয়াট, ক্ষমতার একক হচ্ছে ওয়াট, বা এটাকে আমরা বলি joule per second, joule per সেকেন্ডও বলা হয় বা ওয়াটও বলা হয়। স্যার বলের একক, এগুলো তো তোমরা জানোই যে সিজিএসে হচ্ছে তোমার ডাইন হয় আর এসআইতে হচ্ছে তোমার নিউটন হয়। সিজিএসে ডাইন, এসআইতে হচ্ছে নিউটন হয়। ভরবেগের একক কি হয় মনে রাখবে, এখানে হয়ে যাচ্ছে সিজিএসে হচ্ছে গ্রাম সেন্টিমিটার পার সেকেন্ড, এসআইতে যদি বলে কেজি মিটার পার সেকেন্ড। এগুলো একটু পড়ে রাখবে। একক আগের দিন আমি করিয়েছি, দেখবে প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট যারা দেখোনি প্রথম পার্ট দ্বিতীয় পার্ট দেখবে। নেক্সট কোশ্চেন চলে এসো। অভিব্যক্তি, এটা এখান থেকেও পরীক্ষায় প্রশ্ন দিয়েছে আমি দেখেছি, তো অভিব্যক্তি চ্যাপ্টারটাও যারা পড়নি একটু পড়ে রাখবে। দেখো কি কি প্রশ্ন দিয়েছে এখান থেকে। মানুষের অ্যাপেন্ডিক্স কি কি অঙ্গের এক্সাম্পল?
মানুষের মধ্যে যে অ্যাপেন্ডিক্স পাওয়া যায় সেই অ্যাপেন্ডিক্সটা নিষ্ক্রিয় অঙ্গ, আগে এটা সক্রিয় ছিল, বর্তমানে নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়েছে। স্যার কোথায় পাওয়া যায় এটা? এটা হচ্ছে তোমার দেখো আমাদের এই বৃহদন্ত্র রয়েছে, এই বৃহদন্ত্র সিকাম, সিকাম অংশের নিচের দিকে এটা হচ্ছে অ্যাপেন্ডিক্স পাওয়া যাচ্ছে। তো এই অ্যাপেন্ডিক্স অনেক সময় বেড়ে যায়, অ্যাপেন্ডিক্সের অপারেশন করে এটা কেটে বাদ দিয়ে দিতে হয়। তো অ্যাপেন্ডিক্স কোনো খারাপ জিনিস নয়, মনে রাখবে এটা একটা নিষ্ক্রিয় অঙ্গ। নেক্সট কোশ্চেনে চলে এসো, মানুষের আরও নিষ্ক্রিয় অঙ্গের নাম রয়েছে এখানে, কক্সিস রয়েছে, ঠিক আছে, লেজ, হ্যাঁ, তারপরে এখানে রয়েছে তৃতীয় মোলার যে রয়েছে, মোলার দাঁত এখন পাওয়া যায় না, তৃতীয় মোলার পাওয়া যায় না, দুটো মোলার পাওয়া যায়, নিকটেটিং পর্দা, চোখের নিকটেটিং পর্দা, এগুলো সব রয়েছে মানুষের নিষ্ক্রিয় অঙ্গের নাম, দেখে নেবে একবার। আচ্ছা, উদ্ভিদদের ক্ষেত্রেও নিষ্ক্রিয় অঙ্গ রয়েছে, হ্যাঁ, আদার যে শল্কপত্র সেটা এখন দেখা যায় না, এখানে রয়েছে বন্ধা গর্ভকেশর, বন্ধা পুনকেশর, এগুলো এখন কি হচ্ছে উদ্ভিদদের ক্ষেত্রে নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়ে গেছে। তাহলে উদ্ভিদদের বললে শল্কপত্র, বন্ধা পুনকেশর, বন্ধ বন্ধা গর্ভকেশর বলবে, আর হচ্ছে তোমার মানুষের ক্ষেত্রে বললে এগুলো বলে দেবে নিকটেটিং পর্দা, অ্যাপেন্ডিক্স, কক্সিস, এগুলো হচ্ছে মানুষের ক্ষেত্রে নিষ্ক্রিয় অঙ্গ। নেক্সট কোশ্চেনে চলে এসো, বলেছে মানুষের অগ্রপদ, তিমির অগ্রপদ, পাখির ডানা কিরকম অঙ্গের এক্সাম্পল? দেখো দুরকম অঙ্গ হয়, একটা সমবৃত্তীয় হয়, একটা সমসংস্থ হয়। সমবৃত্তীয় মানে কি? বৃত্ত মানে হচ্ছে কাজ, যেসব অঙ্গের কাজ একই গঠন আলাদা আলাদা তাকে আমরা কি বলবো? সমবৃত্তীয় অঙ্গ বলবো। আর যাদের গঠন একই কাজ আলাদা আলাদা তাকে বলবো আমরা সমসংস্থ অঙ্গ। নেক্সট কোশ্চেনে চলে এসো, দেখো নেক্সট কোশ্চেন কি রয়েছে এখানে, পাখির বায়ুথলি বা মাছের পটকা নিম্নলিখিত কোনটার সঙ্গে যুক্ত? দেখো পাখির যে বায়ুথলি তার যে কাজ বায়ুকে সঞ্চয় করে রাখা, আবার মাছের যে পটকা তারও কাজ কি বায়ুকে সঞ্চয় করে রাখা পটকার ভেতরে। তাহলে দুটোর কাজ একই, গঠন আলাদা আলাদা, তাহলে কাজ এক হলে কি হবে? সমবৃত্তীয় অঙ্গ। কাজ এক, গঠন আলাদা, সমবৃত্তীয় অঙ্গ। আর গঠনগুলো এক, কাজগুলো আলাদা আলাদা, তাকে আমরা বলবো সমসংস্থ অঙ্গ। নেক্সট কোশ্চেন চলে এসো, আমাদের পরের টপিক হচ্ছে বল ও গতি, নিউটনের সূত্র, খুব ইম্পর্টেন্ট। দেখে নি প্রথম প্রশ্ন রয়েছে কলকাতা পুলিশ দু হাজার তেইশে দিয়েছে, যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি যে ভার বলি বা ওয়েট বলি, ভার, ওয়েট বা ওজন আমরা বলে দিই। যে বল দ্বারা আকর্ষণ করছে তাকে আমরা ভার, ওয়েট বা ওজন বলি। মনে রাখবে ভার, ওয়েট বা ওজন এর একক কিন্তু বলের এককের সমান হয়, সিজিএস পদ্ধতিতে সেই ডাইন হয়, আর এসআই পদ্ধতিতে কিন্তু নিউটন হয়ে যায় আমাদের অ্যাকচুয়ালি ওজনের একক। এটাও তোমরা মনে রাখবে। অভিকর্ষীয় ত্বরণটা মনে রাখবে যে অভিকর্ষীয় ত্বরণকে জি বলা হয়, জি বলা হচ্ছে, এর মান nine point eight metre per second square. আর সিজিএসে যদি বলে তাহলে নশো আশি বা অনেক বইতে এটা নশো একাশিও লেখা আছে, এটা হবে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, মনে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে এসো, নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে বল সমান সমান কি হয়? আমরা ফর্মুলা জানি F equals to M A, F equals to M A, M মানে হচ্ছে ভর আর এ মানে হচ্ছে ত্বরণ আর এফ মানে হচ্ছে বল। তাহলে বল ইকুয়ালস টু ভর ইন্টু ত্বরণ হয়, তাহলে ভর ইন্টু ত্বরণ, অপশান নাম্বার সি আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বলের সংজ্ঞা কোন সূত্র থেকে পাওয়া যায়? ওয়েস্ট বেঙ্গল পুলিশে আসা প্রশ্ন।
বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের প্রথম সূত্র থেকে, তাহলে নিউটনের প্রথম সূত্র অপশান নাম্বার এ। আর যদি বলে বলের গাণিতিক রূপ, ওই যে F equals to M A formula, ওটা নিউটনের দ্বিতীয় সূত্র থেকে পাওয়া যায় বলের গাণিতিক রূপ। নেক্সট কোশ্চেনে চলে এসো, এক নিউটন মানে কি হয়? আমি একটু আগেই বললাম F equals to M A formula, এখানে তুমি যদি এক নিউটন বসিয়ে দাও বলের জায়গায়, এখানে তুমি ভরের জায়গায় এক কেজি বসিয়ে দেবে, আর এখানে ত্বরণের জায়গায় এক মিটার পার সেকেন্ড স্কোয়ার বসিয়ে দেবে, তাহলে এক কেজি ইন্টু এক metre per second square equals to কি হয়ে যাচ্ছে এক নিউটন। এক কেজি ইন্টু এক মিটার পার সেকেন্ড স্কোয়ার বা metre S minus one S minus টুকেও আমরা বলি পার সেকেন্ড স্কোয়ার। ঠিক আছে, এটা হয়ে গেল অপশন নাম্বার এ, মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো, পর্যায় সারণী। পর্যায় সারণী থেকে পরীক্ষায় প্রশ্ন দিচ্ছে, কিন্তু অত ডেপথ দেয় না, ওপর ওপর থেকে প্রশ্ন দিয়ে দেয়। যেমন প্রশ্ন এখানে দিয়েছে দেখো, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণী সংখ্যা কত হয়? আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর মধ্যে শ্রেণী সংখ্যা উলম্ব ঘরগুলোকে বলা হচ্ছে, আঠেরোটা শ্রেণী রয়েছে, আঠেরো পর্যন্ত এখানে শ্রেণী পাওয়া যাচ্ছে। আর পর্যায় কতগুলো রয়েছে? পর্যায় রয়েছে সাতটা, এখানে এক নম্বর থেকে দেখো সাত নম্বর পর্যন্ত দেখতে পাচ্ছ সাতখানা রয়েছে পর্যায়। আর যদি বলে মেন্ডেলিফের ক্ষেত্রে কতগুলো পর্যায় আছে, কতগুলো শ্রেণী আছে, মেন্ডেলিফের পর্যায় সারণীর মধ্যে আঠেরোটা শ্রেণীর জায়গায় নটা শ্রেণী রয়েছে, আর পর্যায় সংখ্যা রয়েছে সাতটা, এখানেও সাতটা ওখানেও সাতটা। নেক্সট কোশ্চেন চলে এসো, এগুলো সব আমি কোর্সের ভেতর পড়িয়েছি, একটু রিভিশন করে যাবে কোনটাকে কোন মৌল বলে, ক্ষার ধাতু কাকে বলে, ক্ষারীয় মৃত্তিকা কাকে বলে, হ্যাঁ হ্যালোজেন মৌল কাকে বলে, নিষ্ক্রিয় মৌল কোনগুলোকে বলে, এগুলো পড়ে যাবে। পরের কোশ্চেন দিয়েছে পর্যায় সূত্রের প্রতিষ্ঠাতাকে। পর্যায় সূত্রের অ্যাকচুয়ালি প্রতিষ্ঠাতা বলা হচ্ছে মেন্ডেলিফকে, অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক উত্তর। মেন্ডেলিফ কি করেছিলেন? পারমাণবিক গুরুত্ব অনুযায়ী সাজিয়েছিলেন। আর আণবিক আধুনিক যে পর্যায় সারণী সেখানে পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজানো আছে বা পরমাণু ক্রমাঙ্ক অনুযায়ী সাজানো আছে, এটাও পরীক্ষায় তোমাকে দিতে পারে। নেক্সট কোশ্চেন চলে এসো। তো আজকে আমরা মোটামুটি কমপ্লিট করে ফেললাম তিনটে পার্ট, তিনটে পার্টে আমি science এর টপিক ওয়াইজ প্রিভিয়াস ইয়ারের পিওয়াই কিউ নিয়ে এসেছি। আশা করছি তিনটে ক্লাস যারা করলে এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন কমন পাবে, এই টপিকগুলো থেকে প্রচুর কোশ্চেন তোমরা কমন পেতে চলেছো। তো ভালো করে তিনটে পার্টের টপিক তার সঙ্গে কোশ্চেনগুলো দেখে রাখবে। তো আশা করছি পরীক্ষা তোমাদের ভালো হবে। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরীক্ষার পরে, ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.